পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আরাফ বাংলা অর্থ আয়াত সংখ্যা নব্বই। আর তার কাউম থেকে যে নেতৃবৃন্দ কুফরি করেছিল তারা বলল, যদি তোমরা শুআইবকে অনুসরণ করো তাহলে নিশ্চয়ই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। আয়াত সংখ্যা একানব্বই। অতঃপর ভূমিকম্প তাদের পাকড়াও করল, তারপর তারা তাদের গৃহে উপুড় হয়ে মরে রইল। আয়াত সংখ্যা বিরানব্বই। যারা শুআইবকে মিথ্যাবাদী বলেছিল, মনে হয় যেন তারা সেখানে বসবাসই করেনি। যারা শুআইবকে মিথ্যাবাদী বলেছিল তারাই ছিল ক্ষতিগ্রস্ত। আয়াত সংখ্যা তিরানব্বই। অতঃপর সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিল এবং বলল, হে আমার কাউম, আমি তো তোমাদের কাছে আমার রবের রিসালাতের দায়িত্ব পৌঁছে দিয়েছি এবং তোমাদের জন্য কল্যাণ কামনা করছি। সুতরাং আমি কিভাবে কাফির জাতির ব্যাপারে দুঃখ করব? আয়াত সংখ্যা চুরানব্বই। যে জনপদে আমি নবী প্রেরণ করেছি তার অধিবাসীকে আমি অর্থ সংকট ও দুঃখ দ্বারা পাকড়াও করেছি, যেন তারা অনুনয় বিনয় করে। আয়াত সংখ্যা পঁচানব্বই। তারপর আমি মন্দ অবস্থাকে ভালো অবস্থা দ্বারা বদলে দিয়েছি। অবশেষে তারা প্রাচুর্য লাভ করেছে এবং বলেছে, আমাদের বাপ-দাদাদেরকেও দুর্দশা ও আনন্দ স্পর্শ করেছে। অতঃপর আমি তাদেরকে হঠাৎ পাকড়াও করেছি এমনভাবে যে তারা উপলব্ধিও করতে পারেনি। আয়াত সংখ্যা ছিয়ানব্বই। আর যদি জনপদসমূহের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি অবশ্যই আসমান ও জমিন থেকে বরকতসমূহ তাদের উপর খুলে দিতাম। কিন্তু তারা অস্বীকার করল। অতঃপর তারা যা অর্জন করত তার কারণে আমি তাদেরকে পাকড়াও করলাম। আয়াত সংখ্যা সাতানব্বই। জনপদগুলোর অধিবাসীরা কি তাদের রাতের বেলা তাদের কাছে আমার আযাব এসে যাওয়া থেকে নিরাপদ হয়ে গিয়েছে, যখন তারা ঘুমিয়ে থাকবে? আয়াত সংখ্যা অষ্টানব্বই। অথবা জনপদগুলোর অধিবাসীরা কি দ্বিপ্রহরে তাদের কাছে আমার আযাব এসে যাওয়া থেকে নিরাপদ হয়ে গিয়েছে, যখন তারা খেলাধুলা করতে থাকবে? আয়াত সংখ্যা নিরানব্বই। তারা কি আল্লাহর কৌশল থেকে নিরাপদ হয়ে গিয়েছে? বস্তুত ক্ষতিগ্রস্ত কাউম ছাড়া আল্লাহর কৌশল থেকে আর কেউ নিজেদেরকে নিরাপদ মনে করে না। আয়াত সংখ্যা একশো। জমিনের অধিবাসীদের চলে যাবার পর যারা তার উত্তরাধিকারী হয়, তাদের কাছে কি এ কথা পরিষ্কার হয়নি যে, আমি যদি চাই তাদের পাপের কারণে তাদেরকে শাস্তি দিতে পারি, আর আমি মোহর মেরে দেই তাদের হৃদয়ে, অতঃপর তারা শোনে না।